এখানে আমি ইলেকট্রিক চপার নিয়েছি, তার মধ্যে কয়েক টুকরো বোনলেস চিকেন দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো আদা কুচি দিচ্ছি, দিচ্ছি কয়েকটা রসুন, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ, আর এখানে একটা ডিম ফাটিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ব্রেড, ব্রেডটাকে এরকম টুকরো টুকরো করে নিয়ে দিচ্ছি, আর দেবো পরিমাণ মতন লবণ। সব কিছু চপারে আমি খুব ভালো করে মিক্স করে নেব। এটা মিক্সিতে করবে না, চপারে করলে জিনিসটা ভালো হবে। চপার না থাকলে মাংসের কিমা বানিয়ে আর সবজিগুলো হাত দিয়ে কেটে নিয়ে এইভাবে টিকিয়াগুলো তৈরি করে নিতে পারো। এবার একটা বাটিতে আমি নিয়েছি মেয়নিজ, দিয়ে দিলাম একটু মধু, দিচ্ছি কাসন্দি, দিচ্ছি টমেটো কেচাপ, আর দেবো পরিমাণ মতন লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিলে বার্গার সসটা তৈরি হয়ে যাবে। আর আজকে আমরা বানাচ্ছি চিকেন প্যাটি বার্গার। এবার একটা স্যালাড তৈরি করব। এর জন্য একটা বাটিতে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়েছি। এখানে যেই আগে থেকে বানিয়ে রেখেছিলাম বার্গারের সসটা, সেটা দিলাম পরিমাণ মতন লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নেব, তাহলে এই স্যালাডটা তৈরি হয়ে যাবে। এবার প্যাটিগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইতে খুব সামান্য রিফাইন তেল দিয়ে এই মণ্ডটা একটু একটু করে দিয়ে এরম ফ্ল্যাট করে দিলে পরেই দুপাশ উল্টে পাল্টা ভাজলে পরে এটা তৈরি হয়ে যাবে। আর ভাজাটা আমি একদম লো ফ্লেমে করেছি, ঢেকে ঢেকে করেছি। এখানে বার্গার বানটা কেটে নেব। কেটে আমি একটা চাটুর মধ্যে ভালো করে রুটিটা সেঁকে নিচ্ছি। কালারটা সুন্দর হয়ে গেছে। এবার রুটিটা নামিয়ে নিয়েছি। এখানে প্যাটির ওপরে চিজ দিয়ে দিয়েছি। চিজ দিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। এবার পুরো বার্গারটা তৈরি করব। রুটিটার উপরে বার্গার সস দিলাম, স্যালাড দিলাম, আর যে টিকিয়াটা ছিল মাংসের চিজ আলা সেটা দিয়ে দিলাম। দেখো চিজটা মেল্ট হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে বার্গারটা।